একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয় এ বিষয়ে নাকি একটি হাদিস আছে দয়া করে জানাবেন এটিকে একবারে সর্বাংশে বা সব ক্ষেত্রে ফিট করা সঠিক নয় তবে এটা অনেকাংশেই সঠিক এবং অনেক ক্ষেত্রে সঠিক যেমন একজন মানুষ যদি চগল করেন একজনের কাছে গিয়ে তার প্রশংসা করেন তার পেছনে আরেকজনের কাছে গিয়ে তা ওই লোকের বদনামী করে আবার যার কাছে গেছেন তার প্রশংসা করেন এই যে সবার কাছে ভালো থাকার প্রচেষ্টা এটাকে চোখলঘড়ি বলা হয় এই চোখলঘড়ি করার তো মুনাফিকি চরিত্র সন্দেহাতীতভাবে কিন্তু সবার কাছে সে প্রিয় সবাই তাকে ভালোবাসে এর মানে সে মুনাফিক ব্যাপারটাকে এত সহজীকরণ করার সুযোগ নেই কারণ নবী করিম সাদার সময় একটা হাদিস রয়েছে যে তুমি কি চাও যে মানুষরা তোমাকে ভালোবাসবে জনপ্রিয় হবে সবার কাছে তো এর জন্য কী করতে হবে নবী আমি সাদা সাল্লাম পরামর্শ দিয়েছেন তাহলে তুমি মানুষ যেটা যেন লালায়িত থাকে থাকে তুমি সে তার লালাইত হও না তাহলে দেখবা তুমি সবার কাছে প্রিয় থাকবে তাহলে এখানে বোঝা গেল যে সবার প্রতি প্রিয় হওয়াটা তো সে নয় নিয় নয় অনেক মানুষ আছেন যিনি সবার কাছে প্রিয় নাবি সাল্লাম খোদ তিনি সবার কাছে প্রিয় ছিলেন বিধায় সবার কাছে প্রিয় থাকলেই মুনাফিক হয়ে যাবে বাট এরকম না তবে সবার কাছে প্রিয় থাকার জন্য যদি কপট ও কপট কোনো আচরণ করা হয় তাহলে সে অবশ্যই মুনাফিকের মধ্যে পড়বে অমুসলিমদের অধিকার সম্পর্কে ইসলাম কী বলে অমুসলিমদের অধিকার বিষয়ে আমরা একেবারে লাইভের শুরুতে প্রশ্ন উত্তরে বলেছি যে অন্য ধর্মাবলম্বীদের যান মাল জীবন এবং তাদের সম্পদ সম্ভ্রম এগুলো সংরক্ষণ করতে হবে মুসলমানদের বিশেষ করে মুসলমানদের সাথে অন্য ধর্মাবলম্বীদের যখন সহাবস্থান থাকে তারা যখন একই দেশের নাগরিক হন তখন বা অন্য দেশ থেকে এসেছেন তারা নিয়ে এসেছেন এদেশে তখন তাদের জান মাল নিরাপত্তা দেওয়া মুসলমানদের কর্তব্যের মধ্যে পড়ে কোনো মুসলমান সেখানে কোনো প্রকার ক্ষয়ক্ষতি করা তার জন্য পরিষ্কারভাবে হারাম কোনো এই জাতীয় মুসলমানকে যদি কেউ হত্যা করেন যিনি মুসলমান অন্য ধর্মাবলম্বী মানুষকে যদি হত্যা করেন তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি জান্নাতের গ্রাহও পাবে না বলে হাদিস ও রয়েছে বিধায় এ সমস্ত ক্ষেত্রে একজন মুসলিম সর্বোচ্চ তার অধিকারের পরে সতর্ক থাকবেন আল্লাহ তারা বলেছেন আলায়ন হাকুমুল্লাহ আনিলাম কোয়াতিলকুফদ্দিন আলামী ফরিজুকুম দিয়ার ইকুমান তবর রহমত ওসিদুল্লিম ইন্নাল্লাহ হবুল মুসুদ্দিন যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদের প্রতি কোনো অবিচার করে নাই জুলম করে নাই তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দেয় নাই তাদের প্রতি তোমরা সদাচরণ করতে আল্লাহ কিন্তু বাধা দেন না বরং আল্লাহ নিষ্ঠা আচরণকারীকে ভালোবাসেন এখান থেকে বোঝা গেল যে তাদের প্রতি আমাদের কেমন আচরণ করতে হবে তফ সাই করার সময় অজু ভেঙে গেল করণীয় কি তফ যদি অজু ভেঙে যায় তাহলে দ্রুত উজু করে এসে আপনি তফ কন্টিনিউ করবেন আর সাইতে যদি অজু ভেঙে যায় তাহলে সাই ব্যবস্থা করলেও আপনার ওমরা হয়ে যাবে কিন্তু সাইতে অনেক আলমদের মতো উজু করে করা উত্তম আমাদের ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছেন আমার দ্বিতীয় এক ছেলে আমার দ্বিতীয় বিয়ে হয়েছে আমাদের দাম্পত্য জীবন ভালোই চলছে আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন হলো আমার ছেলে যখন বড় হবে এবং বিয়ে করবে তখন আমার স্বামী কি এই ছেলের বউকে দেখতে পারবে খুব সুন্দর প্রশ্ন আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন নারী আপনার দ্বিতীয় বিয়ে হয়েছে প্রথম করে আপনার ছেলে ছিল আপনার প্রথম করে ছেলে ছিল সেই ছেলে যখন বড় হবে এই ছেলে বিয়ে করার পর তার স্ত্রীকে আপনার দ্বিতীয় স্বামী দেখতে পাবেন কেন উত্তর হলো না কারণ হলো আপনার মেয়ে সন্তান যদি হতো তাহলে সেক্ষেত্রে সেই মেয়ে সন্তানকে আপনার দ্বিতীয় স্বামী যিনি তিনি দেখতে পারতেন কিন্তু এই ছেলের যে স্ত্রী সেই মেয়েটা অন্য ফ্যামিলির সন্তান বিধায় তার সাথে কোনো রকম আত্মীয়তার সম্পর্ক আপনার স্বামীর নেই যার কারণে আপনার স্বামী তাকে দেখতে পারবে না তবে আপনার ছেলে ওই ছেলে যেহেতু আপনার রক্তের সন্তান বিধায় আপনার সেই ছেলের আত্মীয় স্বজন যারা আছে যারা আপনার মাহরাম হতে পারে তাদের সাথে আপনার স্বাভাবিক দেখাশোনা তো আপনি করবেনি খোলাসা কথা হলো যে এটা আপনার স্বামীর জন্য জায়জ হবে না কারণ হলো ওই মেয়েটা অন্য পরিবারের সন্তান সে মাহারাম না ক্ষমতার পালা বদলে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে দেশের অনেক জায়গায় লুটতরা চলেছে আপনাদের মতো আলমগর মানুষ অধিকার বিষয়ে অনেক কথা বলেন তারপরে মানুষের মধ্যে আসছে না কেন এই বিষয়ে আমরা উত্তর দিয়েছি একটু আগে রসুল সাল্লাহ সালামের জামানায় মূল্যস্ফীতি হতো কিনা হ্যাঁ অবশ্যই করিম আমি সালাম একটা হাদিস রয়েছে ইন্দল আর মূলত জিনিসপত্রের দাম বেড়ে যায় কমে যায় আল্লাহ তালা এটা নিয়ন্ত্রণ করেন কখনো নানান পরিস্থিতি আল্লাহ তালা সৃষ্টি করেন সেখান থেকে এগুলো বাড়ায় কমে এগুলো মানুষের কর্মের ফল হিসাবে হয় অনেক সময় আল্লাহ তালা পরীক্ষা করবার জন্য করেন বিধায়ী নবী সদসালামের সময় এটি হয়েছে হয়নি তা না তবে এটা কারসাজি করে যদি মানুষ করে তাহলে সে মানুষ পাপিষ্ট হয় অপরাধী হয় এবং তার জন্য মানুষ আল্লাহর কাছে দায়ী হয় গুনাগার হয় সেটাও আপন জায়গায় ঠিক আছে আমি পুলিশে চাকরি করি আমাদের উপরে নির্দেশে অন্যায় করতে হয়েছে মানুষ এখনও তাদের আমাদের উপর সুযোগ পেলে হামলা করছে এ বিষয়ে কিছু বলুন প্লিজ দেখুন আপনি পুলিশে চাকরি করছেন আবার আরও অনেক ভাই আছেন তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে আমার দোষ কি মনে করে আপনি করেন তাহলে আপনি আল্লাহর কাছে পাব আবার না আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন তবে আমি সাধারণ মানুষ সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নিই সুনির্দিষ্ট যদি কারোর অভিযোগ থাকে তার তাকে আমরা মার্ক করে রাখি বিচারেরও আনার চেষ্টা করি তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি কিন্তু নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে আপনার জাজমেন্টে আমি দোষী আমার জাজমেন্টে আপনি দোষী এভাবে সবাই যার যার মতো করে একজনের আরজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না এজন্য আমরা আসুন আল্লাহ তারা ক্ষমাশীলতাকে পছন্দ করেন যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমা প্রদর্শন করার চেষ্টা করি আল্লাহ তালা মোত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ও আফিন আইন না যারা মানুষকে ক্ষমা করে ওল্লাহ হাবলমুসেন এবং আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন এরপরে প্রশ্ন হলো আমার মা মান্ন করেছিলেন আমাকে হাফিজা বানাবেন কিন্তু আমাকে হাফিজা বানাতে পারছেন না এতে মায়ের গুণ হবে কিনা দেখুন কেউ হাফিজ বা হাফিজা হোক সন্তান এই মর্মে যদি মা বা মানত করেন যে আল্লাহ আমার এটা হলো আমি সন্তানকে হাফেজ বানাবো তো যে মানত মানুষ পূরণ করতে পারে না সাধ্যের বাইরে থাকার কারণে সেটার জন্য মানুষের গুনা হয় না যেহেতু তিনি এটা পারছেন না তবে ওলাম এখন বলেছেন যে আমৃত্যু তাকে চেষ্টা করে যেতে হবে আর কেউ কেউ বলেছেন যে এটার জন্য তিনি কসমের কাফারা দিয়ে দিবেন যে তিনি মানত করে থাকেন অবশ্য মানত বিশুদ্ধ হলে তখন কাফারা প্রযোজ্য হয় মানত আদৌ বিশুদ্ধ গুণে সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে তবে এমনিতে সাধারণত মা বাপ নিয়ত করেন যে আমি ছেলে হলে হাফিজ বানাবো মেয়ে হয়েছে হাফিজা বানাবো এরকম নিয়ত করেন তো এরকম নিয়ত যদি পূরণ করতে না পারেন তার কারণ কোনো গুণ হবে না সাধারণত এক জিনিস আর মানত আর মানত হলো যে আল্লাহ এই কাজটা হলে আমি এটা করবো শর্ত দিয়ে এটা হলো মানত আর এটা না হলে আপনি নিয়ত করেছেন সাধারণত নিয়তি হয়ে থাকে নিয়ত করে থাকলে এর জন্য কোনো গুণ হবে না আমরা সবাই জানি যে আল্লাহ তালা যুগ যুগ যুগে নবীর মানব জাতের হেদায়তের জন্য প্রেরণ করেছেন প্রশ্ন হলো এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়তের বাণী পৌঁছায়নি ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থা মৃত্যুবরণ করেন তাদেরকে আমার দিবসে হিসাব কীভাবে মূল্যায়ন হবে যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো নবীর কোনো দাওয়াত পোঁছায় নাই এমন কোনো জায়গা যদি থাকে আজকাল তো সেটা অসম্ভবের মতো যদি জঙ্গল টঙ্গল কোথাটাও এরকম থাকে তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার পরে তাদের বিশ্বাস ছিল না ছিল কিনা একত্রবাদে বিশ্বাসী ছিল কিনা তারা কারণ আল্লাহর এই সৃষ্টি জগৎ ইটসেলফ এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট বিধায় এরপরও যদি সে একত্রদ বিশ্বাসী না হয় তাহলে কাছে দোষী হবে আর অন্য কোনো বিষয় যে নবী দেওয়া যায় নাই না রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না আমার হাজব্যান্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনাদারকে আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি ন্যূনতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সব আপনি তাকে দিবেন এটা আপনি করলে ইনশাল্লাহবিল্লা আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনি দায় মুক্ত হবেন এরপর প্রশ্ন হলো যে আমার ডান দিকের থুতির থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি সব জায়গা চেয়ে একটু বেশি বড় হয় আমার প্রশ্ন হলো এই দাড়িগুলো সাইজ করে কি অন্য সবগুলো সমান করা যাবে এই দাড়িগুলো বড় হওয়ার কারণে দাড়ি বড় ছোট লাগে থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি ছোট হয়েছে তো একটু দেখতে দৃষ্টিগত হলেও এক মুষ্ঠির নিচে হলে দাড়ি কাটা উচিত না এক মুষ্টি বড় হয়ে গেছে সেটা আপনি কেটে সমান করতে পারেন এরপর প্রশ্ন হল যে আমাদের এলাকায় মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে মসজিদে কি নামাজ পড়া যাবে মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে এটা তো প্রথম শুনেছি আল্লাহ মাফ করুক মসজিদ কর্তৃপক্ষ এত জাহেল হতে পারে এটা তো আমার ধারণার অতীত যদি এরকম হয়ে থাকে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে অন্যত্র নামাজ পড়তে পারলে অধিকতর ভালো কারোর জমিনে জল জোরপূর্বক মসজিদ তৈরি করা হলো বা আপনার চিন্তাই করে নেওয়া জায়গার উপরে মসজিদ নির্মাণ হলো সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি আল্লাহ বলছে নামাজ হবে না কিন্তু অনেকেই বলেছেন নামাজ হবে বাট সেখানে নামাজ না পড়ে অন্যদের নামাজ পড়তে পারলে উত্তম আর যারা এই কাজটি করেছেন তারা অবশ্যই গুণাকার মসজিদ কর্তৃপক্ষ তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন আল্লাহর ঘরের টাকাকে হারাম কাজে লাগানোর জন্য এরপর প্রশ্ন হলো আমি একজন প্রবাসী আমি দীর্ঘ সাত বছর যাওয়ার পর প্রবাসী আছি রেমিটেন্স সম্পর্কে আমি আপনার আগে ও শুনেছি যে হুন্ডিতে টাকা পাঠানো হারাম প্রশ্ন নিরুপায় হলে এই বিধান কি প্রযোজ্য হবে দেখুন হুন্ডিতে টাকা পাঠানো হারাম এটা আমরা বলিনি হুড টাকা পাঠানোকে মাকরুহ বলেছি আমরা এবং দারুণ দেবন সহ পৃথিবীর বড়ো বড়ো আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বড়ো বড়ো প্রতিষ্ঠান থেকে এই ফটোই দেওয়া হয়েছে এবং সব লামা কেন প্রায় একমাত্রে অবৈধ পথে টাকা পাঠানো অর্থাৎ ব্যাঙ্কিং চ্যানেলের বাইরে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো কারণের মাধ্যমে অসৎ কাজে সহজে করা হয় যারা চোরাচারি করেন ঘুষ খান তারা ঘুষের টাকাটা এইভাবে লেনদেন করেন তাদের হেল্প হয় এবং আরও নানা কারণে এটি মাকরু আর তবে নিরূপায় হলে তার জন্য সেটি জাহেজ আছে এমন কোনো জায়গায় আসেন যেখান থেকে আপনি ব্যাংকিং চ্যানেল টাকা পাঠানোর সুযোগ নাই অথবা বিশেষ পরিস্থিতিতে আপনি এটি করতে হয়েছে তো সেটা জায়েজ হবে ওই পরিস্থিতির জন্য স্বামী একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন জানতে পেরেছে অনেক সময় দায়িত্বের খাতিরে অনেক হারাম কাজেও সাহায্য করতে হয় এটি জানার পরেও কি তার ভরণপোষণ গ্রহণ করতে পারবো আপনি স্ত্রী হিসাবে যদি তাকে পারেন এখান থেকে সরাবেন যদি না পারেন তাহলে যতটুকু আপনার বেঁচে থাকার জন্য প্রয়োজন ততটুকু আপনি তার এখান থেকে গ্রহণ করতে পারবেন আর যদি আপনার নিজে থেকে কিছু করার সুযোগ থাকে আপনার পর্দার ইত্যাদি মেনটেন করে তাহলে সেই চেষ্টা আপনি করবেন আমার বাবা অসুস্থ এই সুযোগে বড়ো ভাই জোর করে বাবা থেকে সম্পদ লিখে নিচ্ছে এতে বাবার গুণ হবে কি না বাবা যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে তাকে আপনি সম্পদ সরি বাবা অসুস্থ এই সুযোগে যদি বড় ভাই অন্যায়ভাবে তার সম্পদ লিখে নেয় তিনি অবশ্যই গুণাকার হবেন আপনার বাবার যদি এখানে কোনো কিছু করার না থাকে সেন্স না থাকে তাহলে তার কোনো গুণ হবে না কারণ রুফিয়া আল কলম আনসাল আসন বলেছেন তিন ব্যক্তির কোনো হিসাব নিকাশ লেখা হয় না অর্থাৎ তাদের কোনো অপরাধ লেখা হয় না তার ভিতরে একটা হল অসুস্থ অসুস্থ মস্তিষ্কের মানুষ বিকৃত মস্তিষ্কের মানুষ বা অসুস্থ পাগল হয়ে যান তিনি আরেকজন হলেন ঘুমন্ত ব্যক্তি আরেকজন হলেন শিশু তো যদি কেউ অসুস্থ লেভেলে চলে যায় যে আসলে তার হিতাহিত জ্ঞান নাই তিনি কি করছেন নিজেও জানেন না তাহলে তার গুণ হবে না সালা তারা কিন্তু যদি তিনি জানেন তাহলে তিনি গুণগার হবেন